আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি ব্লুটুথ বক্স দেখতে পারতেছেন। এটার প্রবলেমটা হলো আপনার ব্লুটুথ কানেক্ট পায় না। এমনি সবই ঠিক আছে, আপনার ইউএসবি টিউএসবি সবই ঠিক আছে, শুধুমাত্র হলো ব্লুটুথ কানেক্ট পায় না। আপনাদেরকে দেখাইতেছি ব্লুটুথ এটা অন হয়,
Bluetooth mode.
On হইতেছে কিন্তু ব্লুটুথ কানেক্ট পাইতেছে না, এই প্রবলেম। ব্লুটুথ আসতেছে না, শুধুমাত্র এই সমস্যা। মানে সাউন্ড টাউন্ড সব ওকে আছে, শুধুমাত্র ব্লুটুথ কানেক্ট হইতেছে না, ব্লুটুথ কানেক্ট হইতেছে না, ব্লুটুথ সিগন্যালও আসতেছে না। এখানে একটা ব্লুটুথ যে সিগন্যাল আসবে, সিগন্যালটাও আসতেছে না। তো আমরা এটা খুলবো, এটা খুলে দেখবো যে এটা কিভাবে ঠিক করা যায়। এটা মেন হলো আমাদের যে ব্লুটুথ আইসি আছে, এই ব্লুটুথ আইসিটা হলো প্রবলেম। ব্লুটুথ আইসি প্রবলেমের কারণে আমাদের ব্লুটুথটা সাপোর্ট করতেছে না বা ব্লুটুথ কানেক্ট হইতেছে না। তো আমরা এক্সট্রা একটা ব্লুটুথ এটা কানেক্ট করবো। এর আগেও আমি এরকম একটা ভিডিওতে দেখাইছিলাম যে ব্লুটুথ না পাওয়ার কারণে ওইটা কাজ করে দেখাইছিলাম, ওইটা আমাদের একটা ভিডিওতে দেওয়া আছে। তো আমাদের এটা হলো সাউন্ড আইসি, সাউন্ড আইসি আমাদের ঠিক আছে। আর এটা হলো আমাদের ব্লুটুথ আইসি। এই ব্লুটুথ আইসিটা হলো আমাদের মেন প্রবলেম, ব্লুটুথ আইসিটা হলো মেন প্রবলেম। এর আগে আমি একটা ব্লুটুথ যে পিএফ আছে এগুলো চেঞ্জ করছি পরে কিছুদিন চলছে, চলার পরে আমাদের এখন ব্লুটুথ সার্কিটটাই, ব্লুটুথ আইসিটাই আমাদের নষ্ট হয়ে গেছে। তো আমরা এক্সট্রা একটা ব্লুটুথ এটার ভিতরে সেট আপ করবো, এক্সট্রা পরে একটা ব্লুটুথ সেট আপ করবো। সেট আপ করার জন্য আমাদের ব্লুটুথ যে এই যে সার্কিটগুলো আছে, এই শুধু ব্লুটুথ সার্কিটটা আমরা এখানে লাগাবো। এই যে যেমন এই সার্কিটটা আমরা লাগাবো। তো আমাদের এটা সার্কিটটা ফিটিং করার জন্য আমাদের এই যে এখানে আপনার হলো 5 ভোল্টের লাইন দিতে হবে। 5 ভোল্টের লাইন দেওয়ার জন্য আমাদের এই যে এটা হলো গ্রাউন্ডের লাইন, এটা হলো আমাদের পজিটিভ লাইন। আর এখানে যে আমাদের সাউন্ডটা, আমরা ব্লুটুথ যে সাউন্ডটা যে ঢুকবো, এই সাউন্ডটা ঢোকার জন্য আমাদের এখানে এই হেডফোন কানেকশনে এখানে আপনাদের কানেকশন দিতে হবে। তো এখানে আমাদের 3টা তার বাই করতে হবে, এখানে 2টা তার বাই করতে হবে।
তো আমি আগের থেকেই এই যে এরকম তারগুলো লাগাই নিছি, একটা ব্লুটুথ সার্কিটে তারটা লাগাই নিছি। এটা হলো আমাদের পাওয়ারের লাইন, ভোল্টেজ 5 ভোল্টের লাইন। আর এটা হলো আমাদের হেডফোনের যে আমরা কানেকশন দিব সাউন্ডটা ঢোকার জন্য, এটা আমাদের তিনটা লাইন বাই করে নিছি। তো আমরা আপনাদেরকে কানেকশন করে দেখাইতেছি যে এটার যে ব্লুটুথ সার্কিটটা নষ্ট, এসটা আমরা ব্লুটুথ কীভাবে কানেকশন করব। তো আমরা প্রথমত আমাদের যে সুইচটা আছে, এই সুইচের এখান থেকে আমাদের এটার পাওয়ারের অন অফের কানেকশনটা দিয়ে নিব। তো আমরা একটা গ্রাউন্ডের লাইন, যেটা গ্রাউন্ডের লাইনটা আমাদের এখানে গ্রাউন্ডের ভিতরে লাগায় নিব, যেটা আমরা একটা যে কোনো গ্রাউন্ডে লাগায় নিতেছি। ভোল্টেজ 5 ভোল্টের যে লাইনটা আছে এটা গ্রাউন্ডে লাগায় নিলাম। আর একটা আমাদের যে সুইচে কাজ করবে, এই সুইচের এখানে কানেকশন দিয়ে নিব, মানে সুইচের থেকে আমাদের 5 ভোল্টের লাইনটা ঢুকবে। এটা আমাদের পাওয়ার সুইচের সাথে কানেকশন দিলেন, যাতে সুইচটা অন অফ করলে আমাদের এখানে ব্লুটুথে 5 ভোল্টের লাইনটা যাতে ঢুকে, এটা কানেকশন দিয়ে নিলাম। তো আমাদের এখানে যে এইটা মাঝখানে যে লাইনটা আছে এটা হলো আমাদের গ্রাউন্ড, এই যে মাঝে যে লাইনটা আছে এটা গ্রাউন্ড, আর এই দুইটা হলো সাউন্ডের জন্য ঢুকবে। তো আমরা গ্রাউন্ডে আমরা এই যে হেডফোনের যে লাইনটা আছে এখানের হেডফোনের লাইনটার ভিতরে আমরা কানেকশন দিয়ে নিব। এই যে হেডফোনের লাইনটার ভিতরে এটা আমাদের এই যে গ্রাউন্ডের লাইনটা কানেকশন দিয়ে নিতেছে। আপনাদেরকে কানেকশন দিয়ে দেখাইতেছে লাইনটা কীভাবে কানেকশন হবে। এটা আমরা গ্রাউন্ডে হেডফোনের গ্রাউন্ডে কানেকশন দিয়ে নিলাম। আর আমাদের এই দুইটা তার এখানে সাউন্ড ঢুকে প্রবেশ করার জন্য সাউন্ড ইন যে হবে এটার এখানে কানেকশন দিয়ে নিতেছি। আর এইটা হলো আমাদের আরেকটা লাইনে কানেকশন দিয়ে নিতেছি। এই যে আপনাদের কানেকশনটা দেখাইতেছি যে হেডফোনের যে আউটপুট লাইনটা, সরি ব্লুটুথের যে আউটপুট লাইনটা আছে, আউটপুট লাইনটা আমরা হেডফোনের এই কানেকশনগুলোর ভিতরে দিয়ে নিলাম। এই যে এই লাল তারটা এটা গ্রাউন্ড, এই যে আপনাদের দেখাইছিলাম গ্রাউন্ড, এই লালটা গ্রাউন্ডের ভিতরে থেকে আমরা এখানে গ্রাউন্ডে দিয়ে নিছি। আর এই দুইটা হলো আমাদের সাউন্ডে ঢুকায় নিছি, এই যে দেখতে পারতেছেন। তো আমরা এখন এটা চেক দিব, চেক দিয়ে দেখবো যে আমাদের ওই ব্লুটুথটা বাদ, এটা তো ব্লুটুথ এটা খারাপ, আমরা এসটা ব্লুটুথের সাউন্ডটা কাজ করে কিনা। তো আমরা পাওয়ার অন করলে অটোমেটিকলি এখানে লাইনটা পেয়ে যাবে, 5 ভোল্টের লাইনটা পেয়ে যাবে। তো আমরা কানেকশন দিয়ে সুইচটা অন করব।
AUX mode.
এই যে আমাদের ইউএক্স মোডে এখানে লাইনটা ঢুকছে, শুধু আমাদের ব্লুটুথ কানেক্টটা এখন পাওয়াইলেই হয়ে যাবে, যেহেতু ইউএক্স মোডে আমাদের লাইনটা প্রবেশ করছে।
তো আমরা ব্লুটুথ সার্চ, এই যে দেখতে পারতেছেন আমাদের ব্লুটুথটা এটা আইসা পড়ছে উপরে, এই যে 82G GD82G, এটা হলো আমাদের এইটার যে এক্সট্রা ব্লুটুথটা লাগাইছি এই ব্লুটুথটা আমাদের লাইন, আমাদের এক্সট্রা ব্লুটুথের লাইনটা এই যে এটা কানেকশন দিয়ে নিলে আমাদের অটোমেটিকলি কানেকশন পেয়ে যাবে।
Connected.
এই যে আমাদের কানেক্টেড হয়ে গেছে, এই যে কানেক্টেড দেখাইতেছে, কানেক্টেড হয়ে গেছে। তো আমরা এখন যে কোনো একটা মিউজিক চালু করলেই সাউন্ডটা ঢুকবে। তো আমরা মিউজিক দিয়ে চেক করে দেখাইতেছি, দেখতে পারতেছেন। তো বন্ধুরা আমাদের ব্লুটুথ কানেকশন কাজটা কমপ্লিট হয়েছে ইনশাল্লাহ। তো আমরা এখন এটাকে ফিটিং করব। তো ফিটিং করতে পাওয়ারটা অফ করে নেই। তো আমাদের কাজ কমপ্লিট, আমরা আরেকটু চেক দিয়ে নিব।
AUX mode.
আমাদের
Connected.
Automatically আমাদের এটা যেহেতু কানেক্ট করা ছিল কানেক্ট হয়ে গেছে। তো আমরা আরেকটু চেক দিব। সাউন্ড কোয়ালিটি অনেক আগেরটার থেকে সাউন্ড আরও অনেক ভালো হয়েছে। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।